দর্শক, জাহাঙ্গীর ভাই বয়স আনুমানিক পঁয়ত্রিশ সাতত্রিশ বছর হবে। জাহাঙ্গীর ভাই তিনি এক প্রতিবন্ধী কন্যা সন্তানের জনক। তার কোনো ছেলে সন্তান নাই। তার বৃদ্ধ বাবা আছে, মা আছে, আছে স্ত্রী। জাহাঙ্গীর ভাই এতটাই হতদরিদ্র যে গ্রামের একজন মুরব্বী বলেন, যেদিন জাহাঙ্গীর বদলি যাইতে পারত ওই দিনই তার ঘরে খাবারের ব্যবস্থা হইত। এক কথায় দিন এনে দিন খাওয়া মানুষ জাহাঙ্গীর ভাই। জাহাঙ্গীর ভাই প্রায় তার স্ত্রীর সাথে আক্ষেপ করে বলতো, আমি কি একটা বিটি পাকা কাঠের ঘরে ঘুমাতে পারবো না? আল্লাহ তাআলা কি আমার এই স্বপ্নটা পূরণ করব না? তার এই আক্ষেপের কথা শুনে জাহাঙ্গীর ভাইয়ের কাছে যা ছিল, এমনি তিনি খেটে খাওয়া মানুষ, দিনে এনে দিন খাওয়া। তার এই আক্ষেপের কথা যখন তার শাশুড়ি শোনেন, তখন তার শাশুড়ি তার পুরাতন ঘরটাকে ভেঙে ওই ঘরে পুরাতন যেই মালামালগুলো ব্যবহার করা সম্ভব হয়েছে সেগুলো ব্যবহার করে একটা বিটি পাকা ছোট করে কাঠের ঘর দিয়ে জাহাঙ্গীর ভাইয়ের স্বপ্ন পূরণ করে দেন। কিছুদিন হলো মাত্র জাহাঙ্গীর ভাইয়ের ঘর কাজ সম্পূর্ণ হয়েছে, কিন্তু এরই মধ্যে আজ থেকে দেড় মাস পূর্বে জাহাঙ্গীর ভাই রাত্র আনুমানিক দেড়টা দুইটা হবে, তার বাথরুমের ব্যাগ হলে তিনি ঘুম থেকে উঠে বাথরুমে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে যখন দরজায় গিয়ে দরজা খুললেন, ঠিক এমন মুহূর্তে তিনি পা পিছলে হোঁচট খেয়ে পড়ে যান। এতে করে তার মাথা গিয়ে প্রচণ্ড জোরে কোনাকুনি পাকা জায়গার উপরে কানের উপরে আঘাত পান। ফলে রক্তাক্ত অবস্থা, পরিস্থিতি তৈরি হয় খুবই খারাপ, অজরে রক্ত ঝরছে। উপায়ন্তর না দেখে না পেয়ে জাহাঙ্গীর ভাইয়ের প্রতিবেশীরা তাকে উদ্ধার করে দাউদকান্দি উপজেলা গৌরীপুর স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে উন্নত চিকিৎসার জন্য তাকে দ্রুত ঢাকায় রেফার করেন। ঢাকায় জাহাঙ্গীর ভাই প্রায় এক মাস চিকিৎসার পর তার মাথার খুলি মাথা থেকে খুলে ডাক্তার গাজীপুরের কোনো এক জায়গায় নাকি রেখে দিয়েছেন। খুলিবিহীন মাথায় জাহাঙ্গীর ভাই বিনা চিকিৎসায় অর্থ অভাবে ঢাকা থেকে বাড়িতে চলে এসে তার সেই প্রিয় ঘরের ভিতর বিনা চিকিৎসায় ধুকে ধুকে মরছে। আসলে জাহাঙ্গীর ভাইয়ের চিকিৎসা করানোর জন্য গ্রামবাসী যথাসাধ্য চেষ্টা করেছেন, কিন্তু সর্বশেষ এমন পরিস্থিতি আর কোনো অর্থ সাপোর্ট পাচ্ছেন না। এমতো অবস্থায় গ্রামবাসী সিদ্ধান্ত নেন এফবি নিউজের মাধ্যমে বিষয়টি গ্রামসহ দেশবাসী ও প্রবাসীদের সামনে তুলে ধরার জন্য।
তাদের বিশ্বাস, ভরসা, আস্থা এই যে মানুষ যদি জানতে পারে জাহাঙ্গীর ভাইয়ের এই পরিস্থিতি, বিনা চিকিৎসায় তিনি দুঃখে দুঃখে মরছেন, তাহলে অবশ্যই মানুষ তার পাশে দাঁড়াবেন। পরিশেষে একই গ্রামের বাহরাইন প্রবাসী এক ভাই, তিনি জাহাঙ্গীর ভাইয়ের বিষয়টি নিয়ে আমার জন্য দোকানে অপেক্ষা করেন। পরিশেষে তিনি আমার বাড়িতে চলে আসেন, এসে আমাকে বিষয়টি খুলে বলেন। পরে তার অনুরোধে এবং গ্রামবাসীর অনুরোধে আমরা জাহাঙ্গীর ভাইয়ের বাড়িতে কুমিল্লা জেলার দাউদকান্দি উপজেলার সতেরো নং গৌরীপুর ইউনিয়ন দইয়াপাড়া গ্রামে জাহাঙ্গীর ভাইয়ের বাড়িতে চলে যাই। দর্শক, ওখানে যাওয়ার পর গ্রামবাসী ময় মুরব্বীদের কথা শুনে এবং জাহাঙ্গীর ভাইয়ের অসহায়ত্বের পরিস্থিতি দেখে কি বলবো, মুখের ভাষা হারিয়ে ফেলি। জাহাঙ্গীর ভাইয়ের পরিস্থিতি এরকম, আমি আর মুখে কি বলবো কিছুই বলতে চাই না। আপনার বিস্তারিত ভিডিওতে দেখবেন। তবে অনুরোধ থাকবে একটাই, সেটা হচ্ছে যদি ভিডিওটা আপনার সামনে যায়, আপনি যদি অর্থনৈতিকভাবে তাকে সহযোগিতা নাও করতে পারেন, তাহলে অন্তত মানুষ হিসেবে জাহাঙ্গীর ভাইয়ের পাশে দাঁড়ানোর লক্ষ্য উদ্দেশ্য নিয়ে তার চিকিৎসা নিশ্চিত করার স্বার্থে ভিডিওটি অন্তত শেয়ার করবেন। হতে পারে আপনি অর্থনৈতিকভাবে সহযোগিতা করলেন না, কিন্তু আপনি ভিডিওটি শেয়ার করলেন, আর আপনার শেয়ারে এই ভিডিওটি এমন কারো সামনে পড়ে গেল, হয়তোবা ওই ব্যক্তি একাই জাহাঙ্গীর ভাইয়ের চিকিৎসার জন্য আল্লাহ তাআলা চাইলে তাকেই যথেষ্ট করে দিতে পারেন।
কথাবার্তা কইতে নি?
না না,
মাথার খুলি নাই একবারে?
বাড়িটারে খোয়া সাবা দিয়ে রাখছে।
কি হয়েছিল না?
মাথা ঘুরান্দা পইরা
হুম, কোন
ঘুরে গেছে, বাথরুম যাইতে লইছিল, দরজাটা খুলছে, খুললে দৌড়া রাখলো, দৌড়ে রেখে কিরণ হয়ে গেছে। ওইরা এই মাথার হাতটা ভাঙ্গা কানে দিয়ে রক্ত ছড়ছে। এন হাসপাতাল নিছে, এন রাখেনি। বাড়িতে নিতে নিতে এরপর দেখো আপনারা অ্যাম্বুলেন্স দিয়া ইয়া ঢাকা যান গা।
হুম, পরে
ঢাকা যেতে কইছে, এরপর ঢাকা নিচে কইতাছে ইমার্জি, এটারে অপারেশন করতে হইব, বাঁচাইতে হইলে।
হুম
তো না অপারেশন করতে হলে রক্ত যেই গ্রুপ এই গ্রুপ রক্ত পাওয়া যাইতেছে না। আটটা বাজে অপারেশনের টাইম, বারোটা বাজে গিয়া করছে এক গ্রুপ রক্ত পাইছি, এক ব্যাগ এক ব্যাগ রক্ত করছে। আর পরে বারো সাড়ে বারোটা বাজে অপারেশন করছে।
হুম
করার পরে দিয়ে অনেক
বসেন বসেন, আপনার বসেন। হ্যাঁ,
বলছে জনে যদি আপনারা বাঁচাইতে হয় এটা ভয় থাকবেন আপনারা।
হুম
এরপরে অপারেশন করার পরে দিয়া হ্যাঁ কোনো রাও মাত নাই, কিছু নাই। মাথার খুলিটা কইছে নিয়ে সাবার জমা দিতে, এরপরে জমা দিছি।
মাথার খুলি এখন কি সাবারে জমা আছে?
হ্যাঁ, তিন মাস পরে আবার,
তিন মাস পরে বলতেছি এটা
বসেন বসেন মুরব্বীরা বসেন। আচ্ছা আচ্ছা,
তিন মাস পরে অপারেশন করবো, আবার এক মাস পরে যাইতে গেছে। আমার ক্ষমতা নাই, আমার আত্মীয় স্বজনে যা দেউনে দিয়েছে এতদিন আমি চিকিৎসা করছি। এর একটা ছেলে মেয়ে একটা মেয়ে সরল সোজা, মানে খাওয়া লাগতে পারে না, কথা কইতে পারে না, তো লাগতে পারে না, শুধু বাবাতরা বা ফাড়া অল্প অল্প লারে আবার খিল্লা জায়গা শক্ত হয়ে যায়।
এই আটটা খালি একটু লাগতে না, কিছু লাগতে না।
আপনি বসেন, আপনি বসেন।
জনম ভরে স্যার কষ্ট করছে আমার জামাই, সুখ পাইল না কোনোদিন, সুখ পাইল না, বই খায় নাই এক মিনিটের লাগিয়া।
কি করতো উনি?
এনে বদলিমনি যাইতো।
এই কৃষি কাম করতে বদলে মনে যাইতো।
আচ্ছা আচ্ছা
এই বদলে যাইতে আর কিচ্ছু তো নাই, কোনো কিছু নেই, কোনো হয়তো কোনো লাইফ টাইফ নেই,
বদলি, হ্যাঁ, আর কোনো কিছু নেই।
একটা ছেলে নাই, শুধু একটা মেয়ে।
কিচ্ছু নেই, কোনো নাই আর ছোট বড়।
এ গড্ডা দিতে
মানে আমার আত্মীয় স্বজনে যা আছে সবাই আমার দিয়ে চালাইছে এতদিন। আবার যদি অনেক ইয়া করে আমার দশ টাকার ওষুধ লেগে আমার কিছু নেই।
আত্মীয় স্বজনের দ্বারাতে ঠিকই রয়েছে আর কি এতদিন,
এ গড্ডা দিয়ে তাদের
আছে
ওনার কোনো হোক নাই,
ইয়াটা
এইটা বাপটা,
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওনার কোনো হোক নাই।
এটা এটা হইলো মারা
আচ্ছা আচ্ছা।
এই ঘরটা দিছে আমার মা দুই লাখ টাকা দিছে, কইছে এক লাখ টাকা তুই কামাই করে দিস, আর এক লাখ টাকা দেওয়ার লাগতো না।
ঘরের কথা তো
আউস করছে, কয় ছোটবেলা থেকে ছোট ঘর থাইকে আইছি, নৌকার থাইকে আইছি, কষ্টই করছি, জীবনে একটা বড় ঘর দিই নাই।
ও এখন আচ্ছা কাকা কি নাম চিনেন আপনার পরিচিত?
তা আমার বাড়ির লোকের মানে
আচ্ছা, কি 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 আর এখন মনে করেন, কি বলতে চান আপনারা, কি কইতেন চান আপনারা ওনার ব্যাপারে?
তো ভাই কি বলতা, তার কোনো লোক নেই মোটো, তার আত্মীয় স্বজন যা আছে সব খাওয়া শেষ হয়েছে, তার চিকিৎসা দশটা যা আছে
মানে
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে ইয়াটা আপনারা আমার ভিতরে
কোনো কিছু নাই আর তার, সব শেষ।
আপনার ছেলে
হ্যাঁ, ওনার ছেলে,
আমার ছেলে আপনারা সাহায্য করবেন।
কি কইতেন চান একটু কন্যা শুনি।
ওনারও ছেলে।
আপনার ছেলে? আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কি একটু কি কইতেন চান, কে রে আমার ডাকাইছেন আপনারা?
আপনারা কি আর ডাকাইছি, আপনারা আমার ভিতরে আপনি বাঁচাইতেন, কিছু সাহায্য তো করবেন, এর লাগে আপনারা ডাকাইছি আমার ইয়া
বাসার নিয়েছে আল্লাহ।
আল্লাহ বাঁচান।
বাঁচানো হয়েছে মালিক আল্লাহ।
আপনি
সহযোগিতা চাইতেছে মানুষের বুঝেননি,
আমার জামাই আর চিকিৎসা করতে পারি ভালো, আমার জামাই সুষ্ঠু চিকিৎসা যেমন ভাই টিয়া পয়সার লেগে আমি চিকিৎসা করতে পারি না এতদিন।
আপনার পকরতে চাইছি।
মানে আর তো করণ লাগবো, আবার অপারেশন করণ লাগবো আমার জামাই দিয়ে।
আবার যাইতে হবে এক মাস পরে, এক মাসের টাইম দিছে বাস।
জাহাঙ্গীর ভাইয়ের তো অনেক টাকা দরকার। এখানে এই যেই ভাই পাঁচ
পাঁচ হাজার টাকা
হ্যাঁ দিয়েছে, হ্যাঁ
হাজার টাকা দিছে বাহরাইন প্রবাসী, তো এই টাকায় আসলে কিছু হইতো না। জাহাঙ্গীর ভাইয়ের যে সমস্যা, এই টাকায় কিছু হইতো না।
না না ভাই,
এখানে মাত্র পাঁচ হাজার টাকা এক প্রবাসী ভাই দিছে, ওই ভাইয়ের টাকাটা আপনারা তো তুলে দিলাম।
আল্লাহ বাবু যে টেয়াটা দিয়েছে আল্লাহ, আল্লাহ সুখে শান্তি গিয়া করে আল্লাহ তারা আরো তৌফিক দিও আল্লাহ, যেমন দান করতে পারে সবাই গরিব বাঙালের আল্লাহ, হে তৌফিক করে দিও আল্লাহ।
আল্লাহ
তোমার কাছে এতটুকুই আশা আল্লাহ, তুমি সারান্না মালিক।
আচ্ছা জি, আপনি আল্লাহ তাআলার কাছে অন্তর থেকে দোয়া করেন জাহাঙ্গীর ভাই, ইনশাল্লাহ আল্লাহ একটা ব্যবস্থা করবো।
আর হয়েছে বাবা মাসিক আল্লাহ। আল্লাহ আমি অন্তরেতে দোয়া করি। আমার জামাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, আমার জামাই আমার জামাই পাঁচ ওয়াক্ত নামাজ
আর জাহাঙ্গীর ভাই তো রেসপন্স করছে মাশাআল্লাহ।
ও আছে নামাজ
পড়ছে, কোনোদিন নামাজ বন্ধ ধরেছে। এত ভোগিয়া কামই করছে আমার জামাই, বদলি মুনি কাম করছে, কোনো ইয়ার কাম করতে পারে নাই, রাজমিস্ত্রি কামে যাইতে পারে নাই, গাড়ি চালাইতে চায় নাই, কোনো কিছু পারে নাই, শুধু ঘাস কাটা বদলি কাম এটি করছে আমার জামাই, কোনো কাম জানে নাই।
আচ্ছা, ঘটনা হচ্ছে ঘটনা হচ্ছে জাহাঙ্গীর ভাই একদম একজন হতদরিদ্র মানুষ, ওনার কোনো ছেলে নাই,
আল্লাহ
না
একটা মেয়ে আছে, মা বাবা আছে বৃদ্ধ, অভাব অনটনের সংসার, একজন কৃষক ছিলেন।
আল্লাহ
তো মানুষের শখ থাকে না, তো এই এই বিডি পাকা একটা ঘরের শখ ছিল জাহাঙ্গীর ভাই।
আল্লাহ তুমি সবাই
তো কিছুদিন আগে যাই হোক জাহাঙ্গীর ভাইয়ের হয়তো কিছু সামর্থ্য ছিল, ওনার শাশুড়ি
আল্লাহ
দিয়া দিছে।
ওনার এই স্বপ্নটারে পূরণ করে দিছে।
হ হ
দেখেন সেই গড্ডার মধ্যেই দরজা তাসার গাইয়া ওনার আজকে মাথার এই অবস্থা।
ওইরা এই
তো মানুষের জীবনে কখন কি হয় এটা কিন্তু আমরা কেউ জানি না।
না
তো মেইন বিষয় হচ্ছে আমাদের ভালো থাকার জন্য আমাদের বাবা মা আত্মীয় স্বজন যারা দুনিয়াতে আছেন তাদের সুস্থতার জন্য, যারা পরপারে চলে গেছেন তাদের পরকালে জাহান্নামের আগুন থেকে মুক্তি পাওয়ার জন্য আমার মনে হয় এরকম জাহাঙ্গীর ভাইয়ের চিকিৎসার জন্য যদি আপনারা কেউ দাঁড়ান, অর্থনৈতিকভাবে হোক অথবা আপনারা যদি ভিডিওটি দেখেন অন্তত একটা শেয়ার করেন, সেটার মাধ্যমে হোক, তাহলে
হ্যাঁ
আল্লাহ তুমি যদি দয়া করো গো আল্লাহ,
কিন্তু জাহাঙ্গীর ভাইয়ের জীবনটা বাঁচতে পারে।
বাস্তার
আর এই উসিলায় আমরা দুনিয়ার বালা মুসিবত থেকে মুক্তি পেতে পারি এবং পরকালেও এর থেকে আমরা কল্যাণ পাবো ইনশাআল্লাহ।
আল্লাহ আল্লাহ তুমি যদি আল্লাহ
তো জাহাঙ্গীর ভাইয়ের জন্য দোয়া করবেন। আসলে প্রবাসী ভাইয়েরা ছাড়া আমাদের গতি নাই, বাস্তবতা যেটা আমি জানি অন্তত ব্যক্তিগতভাবে নিজের অভিজ্ঞতা থেকে যে প্রবাসী ভাইয়েরা দেশের মানুষের জন্য কি করে। কিছুদিন আগে বন্যা গেছে, আসলে জানি না কত ভাই বিকাশে টাকা দিছেন, কেউ বলেনও নাই কেন টাকা দিছেন। ভাই খরচ করেন, মানুষের পাশে দাঁড়ান। তো এমন মন মানসিকতা যে ভাইদের আছে, আমার দৃঢ় বিশ্বাস জাহাঙ্গীর ভাই টাকার অভাবে বিনা চিকিৎসায় থাকবো না ইনশাল্লাহ।
আল্লাহ তুমি দয়া করো
আপনার কাছে আল্লাহ কাছে বললাম আমার
ইনশাল্লাহ। কালকে আপনি আমার বাড়িতে গেছিলেন, আচ্ছা কি বলতে চান একটু বলেন তো, আপনার নাম কি?
জি, আমার নাম বাবু, আমি বাহারাইন থাকি।
বাবু ভাই। কোন দেশে থাকেন আপনি? তো বাহরাইন থাকেন।
জি
আচ্ছা, তো এখন বাবু ভাই এই ভিডিওটা অনেক প্রবাসীরা দেখবেন, আপনি কি বলতে চান আসলে প্রবাসীদের উদ্দেশ্যে?
জি।
ও
প্রবাসীদের উদ্দেশ্যে দেখতে চাই, আমার ভাইয়ে মনে করেন একটা ছেলে নাই, বুঝলেন, দিনে না দিন খাইছে। না না আমার ভাইয়ে মনে করেন এমন অবস্থা হইছে, কিচ্ছু না, একবার সব কিছু হুদ হয়ে আছে গা।
দিন মজুরি, পরিষ্কার কথা।
মানে আমার প্রবাসী ব্যাগ হল একটা উদ্দেশ্য, দশ টাকা বাড়া পাঁচ টাকা বাড়া যত টাকা দিয়া সহযোগিতা করে আমার বাইয়ের বাইরের লেগে, এর দূরে আমি
সর্বহারা।
এর লাগে আপনারা ডাই
চাই, আর কিছু চাই না, ঠিক আছে? এর দূরে আমি চাই প্রবাসী ভাই দেশে দেশে আছে বিদেশ আছে, সবার কাছে আমার এইটি সাহ, আর কিছু চাই না।
আচ্ছা, আপনি কি চান বলেন তো শুনি।
আমি চাই, আমি দশজনের থেকে হাত পাচ্ছি, আমার জামাইরে আল্লাহ সারাই না, মানুষের উসিলা যদি আমার জামাই সারে, দশজনে যে এত দিয়ে আমার জামাইয়ের চিকিৎসা করার জন্য সাহায্য করে, আমি এতটুকুই আশা করি মানুষের কাছে, আর কিছু না আমার কাছে।
মানুষ আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে? আপনার মোবাইল নাম্বারটা বলেন। দাদা, এই লোকটা কি এমন যে মানুষের চিকিৎসা মানুষের টাকা পয়সা না দিলে লোকটা মরে যাবো গা, এমনই না?
মরে যাবো গা। হ্যাঁ ভাই, মরে যাবো ভাই, মরে যাবো একেবারে
অবস্থা বেশি
একের বেশি খারাপ।
অবস্থা। আর কি করে দাম ভাই?
নাম্বারটা হচ্ছে zero one double three double four five eight two nine six, zero one double three double four five eight two nine six. এটার মধ্যে বিকাশ টিকাশ আছে?
আসেনি গো বিকাশ।
বিকাশ আছে,
বিকাশ আছে এটা? হুম, আপনার ছেলে।
আমার ছেলে, আমার ছেলে
আবার আরেকটা বিষয় দেখেন, এই জাহাঙ্গীর ভাইয়ের আব্বা কিন্তু কিছুদিন আগে আবার এই কিডনি জনিত কারণে অসুস্থ হয়ে পড়ে।
ঢাকা
এই সারা গ্রামবাসীর কাছ থেকে সাহায্য সহযোগিতা নিয়ে জাহাঙ্গীর ভাই গেলে চিকিৎসা করে আনছে, আইনা অনেক নিজের অবস্থা এই।
ওই রে বাপের
হে আল্লাহ,
আচ্ছা জাহাঙ্গীর ভাই, এই কয়টার দিকে এই আচার খেয়ে পড়ছিল?
রাইতের আড়াইটা বাজে
রাইতে আড়াইটা
কেন আড়াইটা বাজে সেই এখানে গেল?
বাথরুমে গেল নে, বাথরুমে যাইয়া দরজাটা খুলতে পারে নাই, আমি লগে লগে যাইতে পারি নাই, আমি একটু দেরি হয়ে গেছে, আমার জামাই টাচ করে হয়ে গেছে।
বাথরুমে গেল হইলে ওইটা গেছে গা, এ ঠাসে হয়ে গেছে গা, ওইটা দান জবর নাই।
আমি তো মনে হয় আমার জামাই এনে শেষ।
যাক, এই আপনারা কইতাছেন কেউ নাই কেউ নাই, যার কেউ নাই তার আল্লাহ আছে, আর আল্লাহ তাআলার বান্দারা আছে।
আল্লাহ আল্লাহ আছে, আমি তো কইছি আল্লাহ আল্লাহ
আত্মহারা হইয়েন না, ইনশাল্লাহ জাহাঙ্গীর ভাই সুস্থ থাকবো।
আল্লাহ তোমরা দশজনের হয়েছিল আল্লাহ আল্লাহ গো, প্রবাসী তোমরা যত আছো ভাই বাদার মতন আবু ছেলে মেয়ের মতন, আল্লাহ তোমরা যদি আমার জামাইরে সারাই দাও, আল্লাহ এটা সারাই না, তোমাকে উজিলা যদি আমার জামাই সারে গো আল্লাহ, আমি একটু
আপনার কাছে এই এই আল্লাহ বাবা আমার প্রতি সাহায্য
চলো, আসলে কি বলবো, কথা বলার ভাষা হারিয়ে ফেলছি।
এ দূরে যাই আল্লাহ। আল্লাহ
তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলেই আপনাদের প্রবাসীদের কাছে আমরা দেশের মানুষ কৃতজ্ঞ, আপনাদের জন্য দোয়া করি আপনারা যাতে এই আপনজন ছেড়ে বিদেশে থাকেন, আপনজনদের জন্য আপনাদেরকে যাতে আল্লাহ তাআলা সুস্থ সবল রাখেন। তো সবাই জাহাঙ্গীর ভাইয়ের পাশে দাঁড়াবেন। আসলে এমন একটা মানুষ, সারা গ্রামের অনেক মুরব্বীদের সাথে আমি কথা বলছি, ওই বিষয়টি আপনারা দেখবেন, সবাই বলছে জাহাঙ্গীর ভাই একদম অসহায়, ওনার কেউ নাই আল্লাহ ছাড়া।
অবশ্যই এমন।
তুমি যদি দয়া করো গো, গ্রামবাসী আত্মীয় স্বজন পাড়াপড়শি সবারই
গ্রামবাসী চেষ্টা করছে, এখন পরিশেষে মানে বাধ্য হয়েছে সোশ্যাল মিডিয়া আসার জন্য।
অনেক পারে
কেউ কি চায় তার নিজের অসহায়ত্বের কথা ফেসবুক, ইউটিউবের মতো জায়গায় এসে প্রকাশ করে? আজকে বিপদে পড়ে প্রকাশ করছে।